উপকাহিনীর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। Welcome back. উপকাহিনীর অন্ধকার অভিযাত্রায় আবারও আপনাকে স্বাগতম। আমি সৈয়দ নাবিদ উদ্দিন, আর আমার সাথে আছেন আবহ স্পেশাল এফেক্টস নিয়ে আবির ইমতিয়াজ। নভেম্বরের হিমেল হাওয়া ধীরে ধীরে ঢাকছে শহরটাকে, আর এই সময় আমরা নিয়ে এসেছি এমন এক ঘটনা যা আপনাকে কাঁপিয়ে দেবে ভেতর থেকে। ঘটনাটি সংগ্রহ করেছেন আমাদের অ্যাডমিন এস.কে শাফিন হোসেন। তিনি জানিয়েছেন এই ঘটনাটি সংগ্রহ করেছেন আমাদেরই একজন ভিউয়ারের কাছ থেকে, যিনি রেগুলারলি আমাদের স্টোরি শুনতে থাকেন, কিন্তু তিনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক। সেই ভাই বলেছিলেন এটা তার এক বন্ধুর জীবনের সত্য ঘটনা, তবে ঘটনার চরিত্র ও স্থানগুলোকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। শাফিন ভাই চেষ্টা করেছেন ঘটনাটা ঠিক সেইভাবে লিখতে যেভাবে আমাদের ভিউয়ার শাফিন ভাইকে শুনিয়েছেন। তবে ঘটনাটি বলার আগে উনি আমাদের জন্য একটি মেসেজ পাঠাতে বলেছিলেন, সেটি পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম নাবিদ ভাই ও প্রিয় শ্রোতারা, আশা করি সবাই ভালো আছেন। আমি রেগুলারলি আপনাদের stories শুনি এবং আমার চেনা পরিচিতদের রেকমেন্ড করি আপনাদের stories শোনার জন্য। আপনাদের stories আমার কাছে খুবই ভালো লাগে। নিয়মিত যখনই আমি শুনতে পাই বা যে কোনো টাইমে আমি ফ্রি টাইমে আমি ঠিকই শুনতে থাকি। এর মাঝে আমি নোটিস করেছিলাম উপহার গল্পের পর আপনারা রেগুলারলি stories আপলোড করছিলেন না। মনটা একটু বসে গিয়েছিল, কিন্তু পরে যখন আপনারা নতুন স্টোরি পূর্ণ আপলোড করলেন আমি খুবই আনন্দিত হই। আপনার এবং আপনার টিম মেম্বার্সদেরকে অসংখ্য ধন্যবাদ আবার স্টোরিগুলোকে উপস্থাপন করার জন্য। অনেক কিছু বলে ফেলেছি, তার জন্য I am extremely sorry. এবার আসি মূল ঘটনায়। যেভাবে আমার বন্ধু রাফি আমাকে শুনিয়েছে ঠিক সেভাবেই আপনাদের কাছে আমি উপস্থাপন করব। অন্ধকার নামটা শুনলেই বুকের ভেতরটা কেমন ছ্যাক করে ওঠে, তাই না? একটা আদিম ভয় যা আমাদের সবার ভেতরেই কোথাও না কোথাও লুকিয়ে আছে।
আমরা যতই স্মার্টফোন আর ইন্টারনেট নিয়ে আধুনিক হয়ে যাই না কেন, রাতের বেলা সব আলো নিভে গেলে সে পুরনো ভয়টা ঠিকই ফিরে আসে। আসলে এটা আমাদের দোষ নয়। হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষদের জন্য রাত মানেই ছিল বিপদ। হিংস্র জানোয়ার, অজানা শত্রু, সবকিছুই ওত পেতে থাকত অন্ধকারের আড়ালে। তাই ভয় পাওয়াটা আমাদের রক্তে মিশে আছে। এটা আমাদের টিকে থাকার একটা কৌশল। কিন্তু কি হবে যদি সেই ভয়টা আপনার মনের ভুল না হয়? কি হবে যদি গভীর রাতে আপনি একা ঘরে থেকেও টের পান পাশে কেউ একজন আছে? আপনার কানের কাছে যদি কেউ ভারী নিঃশ্বাস ফেলে, আপনি জানেন ওখানে কেউ নেই, কিন্তু তার অস্তিত্ব আপনাকে পাগল করে দিচ্ছে। কলেজ লাইফের সবচেয়ে মজার একটা সময় হলো হোস্টেল জীবন। স্বাধীনতার স্বাদ, নতুন বন্ধু, আড্ডা, সব মিলিয়ে এক দারুণ ব্যাপার। আমার বেলাতেও এর ব্যতিক্রম হয়নি। ছোট শহর থেকে ঢাকায় এসেছিলাম এক রাশ স্বপ্ন নিয়ে। নতুন কলেজ, নতুন শহর আর সাথে সরকারি পুরুষ হোস্টেলে থাকার সুযোগ। প্রথম দিকে সবকিছুই স্বপ্নের মতো লাগছিল, কিন্তু আমি জানতাম না এই হোস্টেলের চার দেয়ালের ভেতরেই আমার জন্য অপেক্ষা করছে জীবনের সবচেয়ে বড় ভয়টা। আমার নাম রাফি। আমি ঠিক অন্যদের মতোই একজন সাধারণ কলেজ ছাত্র। ভূত প্রেত বা অলৌকিক কিছু আমি কোনোদিনই বিশ্বাস করতাম না। বন্ধুরা এসব নিয়ে কথা তুললে বরং আমিই হাসতাম। তাই যখন ঢাকার এক পুরনো পুরুষ হোস্টেলের তিন তলার কোনার ঘরটা আমাকে দেওয়া হলো, আমি খুশি হয়েছিলাম। কোনার ঘর, শান্ত পরিবেশ, পড়াশোনার জন্য একদম পারফেক্ট। হোস্টেলটা ছিল ব্রিটিশ আমলের লাল ইটের বিশাল বিল্ডিং, লম্বা করিডোর, উঁচু ছাদ, বড় বড় জানালা। দিনের বেলায় দারুণ লাগে, কিন্তু সন্ধ্যা নামলে পুরো বিল্ডিংটা কেমন যেন নিস্তব্ধ হয়ে যায়। আমার রুমটা ছিল দুজনের, কিন্তু আমার রুমমেট জুবায়ের তখনও আসেনি। তাই প্রথম কয়েকটা দিন আমি একাই ছিলাম। প্রথম 3 দিন ভালোই কেটে গেল। নতুন বন্ধুত্ব, ক্লাস, ঘোরাঘুরি, সবকিছুই ঠিকঠাক। কিন্তু চতুর্থ রাতে ঘটনাটা ঘটল। পড়াশোনা শেষ করে শুতে যেতে প্রায় মাঝরাত। 10টার পর হোস্টেলের গেট বন্ধ হয়ে যায়। চারদিকে নেমে আসে কবরের নীরবতা।
শুধু দূর থেকে ভেসে আসে দু একটা গাড়ির শব্দ। লাইট নিভিয়ে শুয়ে পড়েছি, চোখটা সব লেগে এসেছে। এমন সময় মনে হলো ঘরের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ আসছে, খুব হালকা, টেনে নেওয়া শ্বাসের শব্দ। প্রথমে পাত্তা দিইনি, ভাবলাম হয়তো বাইরে থেকে আসছে, কিন্তু শব্দটা থামছে না। একসময় মনে হলো কেউ যেন ঘরের ভেতরেই ভারী নিঃশ্বাস ফেলছে। বুকের ভেতরটা ধক করে উঠল। বিছানায় উঠে বসলাম, কান পেতে শুনলাম, কিন্তু এখন আর কিছুই নেই, শুধু ছিল নিস্তব্ধতা। নিজেকে বোঝালাম, ক্লান্তি, একা থাকা, নতুন জায়গা, এসবের কারণে এমন মনে হচ্ছে। কিন্তু সারারাত ঠিকই মনে হচ্ছিল কেউ যেন আমাকে অন্ধকারের ভেতর থেকে তাকিয়ে দেখছে। পরের রাতে একটু আগেই শুয়ে পড়লাম। ভেবেছিলাম আজ কিছুই হবে না, কিন্তু অন্ধকার নামার কিছুক্ষণের মধ্যেই সেই শব্দ ফিরে এলো। এবার আরও কাছে, আরও ভারী। মনে হচ্ছিল কেউ ঠিক আমার বিছানার পাশেই দাঁড়িয়ে শ্বাস নিচ্ছে। একটা ঠান্ডা বাতাস মুখে লাগল, গলা শুকিয়ে গেল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। তবুও কাঁপা কাঁপায় বললাম, কে কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু সেই একটানা শ্বাসের শব্দ। বিছানা থেকে নেমে দরজার দিকে গেলাম। করিডোর নিস্তব্ধ, পাশের রুমের থেকেও কোনো আওয়াজ নেই। ফিরে এসে ঘরের ভেতর কান পেতে রইলাম। শব্দটা এবার যেন একেবারে পাশে, আমার কানের কাছে। আমি কম্বল টেনে মাথা ঢেকে ফেললাম, আর তখনই শব্দটা হঠাৎ থেমে গেল। ফোনের ফ্ল্যাশলাইট অন করে চারপাশে আলো ফেললাম। কেউ নেই। টেবিল, চেয়ার, বই সবকিছু আগের মতোই। নিজেকে বোঝানোর চেষ্টা করলাম হয়তো এটা মনের ভুল, কিন্তু ভেতরে ভয়টা রয়ে গেল, অদ্ভুত অজানা এক ভয়। পরের কিছুদিন রাত নামলেই বুক ধকধক করত। আমি ঠিক করলাম প্রমাণ দরকার। সেদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে ফোনটা ভিডিও রেকর্ডিং মোডে অন করে বিছানায় পাশে রেখে দিলাম। ভেবেছিলাম যদি সত্যি কোনো শব্দ হয় ধরা পড়বে। লাইট নিভে শুয়ে পড়লাম। কিছুক্ষণ শান্ত, তারপর ফিরে এলো সেই ভারী শ্বাসের শব্দ।
আর এবার তার সাথে এক চাপা গোঙানির আওয়াজ। ঘরের তাপমাত্রা একদম ঠান্ডা হয়ে গেল। শরীর অবশ লাগছিল। আমি চোখ বন্ধ করে নিঃশব্দে ভোরের অপেক্ষা করছিলাম। ভোরে লাইট জ্বালিয়ে ফোনটা হাতে নিলাম, রেকর্ডিং চালালাম। স্ক্রিনে কিছু দেখা যাচ্ছিল না, শুধু অন্ধকার। কিন্তু শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল, দুটো শ্বাস, একটা আমার আর একটা ভারী, কর্কশ আর গম্ভীর। আমি জানতাম এটা বাস্তব, কল্পনা নয়। পরদিন সকালে আমার বন্ধু রনিকে সব বললাম। ও প্রথমে বিশ্বাস করল না, কিন্তু যখন রেকর্ডিং শুনল ওর মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। ও বলল, দোস্ত, এটা নর্মাল না, রুমটা চেঞ্জ কর। আমি দ্বিধায় ছিলাম। সুপারকে বললে উনি হাসবেন। তখন রনি বলল, তাহলে আজ রাতে তুই আমার রুমে থাকিস, দেখি কি হয়। আমি রাজি হয়ে গেলাম। তখনও বুঝিনি সেই রাতটাই আমাদের দুজনের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হতে যাচ্ছে। সেদিন রাতে রনি আমার রুমে এলো। আমরা ঠিক করলাম আজ ঘুমাবো না। লাইট জ্বালিয়ে গল্প করতে লাগলাম। প্রায় রাত 2টা, কিছুই হয়নি। রনি বলল, কই দোস্ত, কিছুই তো হইতেছে না, ঘুমায় পড়ি নাকি? আমি বললাম, না, লাইট নিবে দেখি, শব্দটা তখনই পাবি। রনি হাসল, ঠিক আছে, নিবা দেখি। আমি উঠে গিয়ে লাইটটা নিভিয়ে দিলাম। ঘরটা ঘন অন্ধকারে ডুবে গেল। দুজনেই কান পেতে রইলাম। তারপর সেই শ্বাসের শব্দ ফিরে এলো, এবার আরো জোরে, যেন রেগে আছে কেউ। ঘরটা হিম হয়ে গেল। রনি ফিসফিস করে বলল, রাফি, এটা কি রে? আমি উত্তর দেওয়ার আগেই আলমারির পাল্লা কচ করে খুলে গেল। আমরা দুজন একসাথে চিৎকার করে উঠলাম। দৌড়ে করিডোরে বেরিয়ে এলাম। পাশের রুমে ছেলেরাও বেরিয়ে পড়েছিল। পরদিন সকালে হোস্টেল সুপার সব শুনলেন। পরে তিনি বললেন, পুরনো বিল্ডিং, কাঠের আওয়াজ, বড় কিছু না। কিন্তু আমরা জানতাম এটা কাঠের আওয়াজ না। দুপুরে হোস্টেলের পুরনো দারোয়ান করিম চাচা আমাকে ডেকে নিলেন। তিনি বললেন, বাবা, ওই ঘর ভালো না। বহু বছর আগে ওই রুমে কামাল নামে এক ছাত্র থাকত। শান্ত ছেলে ছিল। পরীক্ষার আগে রাতে নিজ গলায় দড়ি দেয়।
তারপর থেকে ওই রুমে কেউ ডাকে না। রাইতে কান্নার আওয়াজ, শ্বাসের শব্দ সবাই শুনছে। আমার পা কাঁপছিল। সবকিছু এখন বুঝতে পারছিলাম। হয়তো আমি সেই কামালের শেষ নিঃশ্বাসের সাক্ষী। হয়তো সে এখনো শান্তি পায়নি। সেই রাতের পর আমি রুম বদলে ফেললাম। হোস্টেল কর্তৃপক্ষ পরে ঘরটা তালা মেরে রাখল। আমি 3 বছর সেই হোস্টেলে ছিলাম, কিন্তু আর কখনো ওই রুমের দিকে তাকাইনি। মাঝে মাঝে পাশ দিয়ে যাওয়ার সময় বুকের ভেতরটা কেঁপে উঠত। মনে হতো অন্ধকারের ভেতরে এখনো কেউ নিঃশ্বাস নিচ্ছে, ধীরে, ভারী আর যন্ত্রণায় ভরা। আমি একসময় এইসব নিয়ে হাসতাম, কিন্তু এখন জানি সবকিছু যুক্তিতে বোঝানো যায় না। পৃথিবীতে এমন কিছু আছে যা আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু অনুভব করা যায়। আমার ঘরের অন্ধকার অন্য কেউ ছিল, এই সত্যটা আমাকে সারা জীবন তাড়া করবে। আর আজও গভীর রাতে লাইট নিভিয়ে অন্ধকারে তাকালে মনে হয় কেউ একজন ধীরে ধীরে আমার কানের কাছে এসে নিঃশ্বাস ফেলছে। এই বলে আমার বন্ধু ঘটনাটি বলা শেষ করেছেন। ঘটনাটি সিলেক্টেড হলে আমি অনেক খুশি হব উপকাহিনী টিমের কাছ থেকে, এবং আমি সবসময় চাই আপনারা stories নিয়ে আসবেন আমাদের মতো স্টোরি লিসেনার্সদের জন্য। এই বলে আমাদের রেগুলার ভিউয়ার মাত্র শেষ করলেন তার বলা ঘটনাটি। Thank you so much for sharing this incident with our admin Shafin ভাই। আপনার কাছে আরও কয়েকটি ঘটনা থাকলে অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। এবং আমার প্রশ্ন সকল শ্রোতার কাছে, এমন কোনো অদ্ভুত বা ব্যাখ্যাতীত অভিজ্ঞতা কি আপনার জীবনে ঘটেছে, অথবা আপনার কারোর সঙ্গে এই ঘটনাগুলি ঘটেছে? যদি থেকে থাকে তাহলে আপনার গল্পটা আমাদের কাছে শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। ঘটনাটা যদি আপনাদের কাছে একটু ভয় কিংবা কৌতূহল জাগিয়ে তোলে তাহলে দয়া করে ভিডিওটি একটি লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন আরও সত্য ঘটনার অবলম্বনে তৈরি ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী হতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পৌঁছায় আপনার কাছে। সবাই সাবধানে থাকবেন। আমি সৈয়দ নাবিদ উদ্দিন এবং এ ছিল উপকাহিনীর আরেকটি অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।